আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Hindi. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে বাংলা হিন্দি শব্দভাণ্ডার চতুর্থ পর্বের 40টি শব্দের অর্থ। তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। আপনি যদি খুব সহজে উর্দু ভাষা শিখতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। সির মাথা, আঁখ চোখ, মুখ মুখ, কান কান, নাক নাক, হাত হাত, पैर পা, হৃদয় হৃদয়, সিনা বুক, পেট পেট, গলা গলা, কমর কমর, কোহনি কনুই, পিঠ পিঠ, ঘুটনা হাঁটু, অঙ্গুলি আঙ্গুল, দাঁত দাঁত, নাখুন নখ, ঠোঁড়ি চিবুক, গর্দান ঘাড়, জিভ জিহ্বা, যকৃত যকৃত, গুর্দা কিডনি, পাও পা, মাংসপেশি মাংসপেশি। মেরে সির মে দর্দ হো রাহা হ্যায়। আমার মাথা ব্যথা করছে। উসকি আঁখে বহুত সুন্দর হ্যায়। তার চোখ খুব সুন্দর। ওহ মিঠি বাতে করতা হ্যায়। সে খুব মিষ্টি কথা বলে। মেরে কান মে দর্দ হো রাহা হ্যায়। আমার কান ব্যথা করছে। উসকি নাক বহুত সুন্দর হ্যায়। তার নাক খুব সুন্দর। মেরা হাত জল গিয়া। আমার হাত পুড়ে গেছে। মেরে पैर মে মোচ আ গই হ্যায়। আমার পা মচকে গেছে। উসকা হৃদয় বহুত আচ্ছা হ্যায়। তার হৃদয় অনেক ভালো।
बच्चे माँ के सीने पर सो रहे हैं। শিশুটি তার মায়ের কোলে ঘুমাচ্ছে। मैंने बहुत खा लिया, पेट भर गया। আমি অনেক খেয়েছি, পেট ভরে গেছে। মেরা গলা সুখ গিয়া হাই। আমার গলা শুকিয়ে গেছে। কমর মে দর্দ হো রাহা হাই। কোমরে ব্যথা হচ্ছে। कहनी में चोट लगी है। কনুইতে আঘাত লেগেছে। पीठ में दर्द हो रहा है। পিঠে ব্যথা হচ্ছে। उसके नाखून सुंदर है। তার নখ খুব সুন্দর। उसकी अंगुलियों में अंगूठी है। তার আঙ্গুলে আংটি আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।